আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, এটা হলো মধ্যম বিজয়পুর। যেখান দিয়ে আসছি আমরা এটা হলো আমাদের জেলখানা বাড়ি, কুমিল্লা জেলখানা বাড়ি দিয়ে ঢুকলাম। জেলখানা বাড়ি দিয়ে ঢুকে এসে যেটা আবার একটু উত্তর দিকে যে রাস্তাটা ঢুকছে শিবপুর দিয়ে, ওই রাস্তাটা দিয়ে ঢুকে এসে আবার আসলাম আমরা নমেশতপাড়া। এই নমেশতপাড়া দিয়ে যেখানটায় আছি এই যে দোকানপাটগুলি দেখতে পাচ্ছেন, এইখান দিয়ে মূলত আট ফিটের রাস্তা আছে। আট ফিটের রাস্তা দিয়ে এসে এখন দক্ষিণমুখী হয়ে আছি। এখানেই মূলত সুন্দর একটা জায়গা আছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন বরাট জায়গা, এখনই চাইলেই এখনই বাড়ি করতে পারবেন। পরবর্তীতে রাস্তাটা যেহেতু রাস্তার জায়গা ছাড়া আছে, ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। তো আশেপাশে দোকানপাট সব কিছুই আছে, বাজার আছে, আর বিজয়পুর বাজারের পাশেই। তো এরকম যারাই গ্রামের ভিতরে এরকম জায়গা চাচ্ছেন, সুন্দর জায়গা বসবাস করবেন। আর বিশেষ করে হিন্দু ফ্যামিলির জন্য, যে কোনো হিন্দু ভাই আছেন, হিন্দু ফ্যামিলি আছেন, যোগাযোগ করতে পারেন। হিন্দু ফ্যামিলি ছাড়া মুসলমানের কাছে বিক্রি করবে না, এটুকুই আমার সাথে কথা হয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে জায়গা বেশি আছে, যদি পুরোটা নেন, পুরোটা নিলে একটু কম করা যাবে। আর যদি সামনের জায়গাটা কথা চলতেছে, এই যে সামনের জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি স্লোলি আবার দেখাই। এই সামনের জায়গাটা যদি কেউ নেন, এই সামনের জায়গাটা নিলে আর পিছনের জায়গাটা সহ একবারে নিলে কিছুটা কম করা যাবে। আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে আস্কিং প্রাইস চাইছে পুরোটা। আর যদি কেউ পিছনে নেন তাহলে এই প্রাইস থাকবে, কিন্তু আর কম হবে না। পিছন দিয়েও নিতে পারবেন, সাত ঘন্টা আছে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, তার আগে আবারও প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসেবে নিতে পারবেন, আস্কিং প্রাইস গন্ডা আট লক্ষ পঞ্চাশ হাজার, কথা বলার সুযোগ আছে। তো সেই সাথে আমার নাম্বারটা আবারও জানিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আবারও বলছি, যদি কোনো হিন্দু ভাই থাকেন যোগাযোগ করবেন, যেহেতু হিন্দুদের জায়গা আর হিন্দু ফ্যামিলি ছাড়া বিক্রি করবে না।
এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আর যখনই কথা বলবেন সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি, সাথেই থাকুন। রাস্তাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দোকানপাটগুলি দেখতে পাচ্ছেন, পূর্বমুখী হয়ে আছি। মার্কেট আছে এখানে, মার্কেটের এই যে মার্কেটের হারুন মার্কেট, এই মার্কেটের পিছনের অংশটাই, আর এখান দিয়ে রাস্তা যাবে। এখন আমি দক্ষিণমুখী হয়ে আছি, এখান থেকে আট ফিটের রাস্তা ঢুকে যাবে জমিনটা পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।